আজকে আমি আপনাদের সাথে ঈদ স্পেশাল সাগু ডেজার্ট রেসিপিটি শেয়ার করব। এই ডেজার্টটি তৈরি করার জন্য অলরেডি চুলায় আমি 3 কাপ দুধ বসিয়ে দিয়েছি। দুধে বলক চলে এসেছে। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। চাইলে কিন্তু এলাচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। স্বাদ মতো চিনি দিয়েছি। দিচ্ছি কনডেন্স মিল্ক। দুধ নেড়েচেড়ে ফুটিয়ে নিব। দুধের নিচে যেন পুড়ে না যায়, কেয়ারফুলি কিন্তু কাজটা করতে হবে। কনডেন্স মিল্কের পরিবর্তে কিন্তু আপনারা গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে অল্প দুধের সাথে 1.5 টেবিল চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণটা আমি ফুটন্ত দুধের ভেতরে ঢেলে দিব আর কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে মিশিয়ে নিব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চিনি কম হয়েছিল, তাই আবারও একটু কনডেন্স মিল্ক আমি মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কাস্টার্ড কিন্তু ঘন হয়ে গেছে। কাস্টার্ড আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে একটা পাশে রেখে দিচ্ছি। অলরেডি কিন্তু অপর চুলায় সাগু পার্লগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। পানি দিয়ে ধুয়ে নিব। এই সাগু পার্লগুলো কাস্টার্ডের ভেতরে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হবার জন্য আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হবার পর এর ভেতরে আমি কিছু ফল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কলা, কাজু বাদাম আর কাঠবাদাম কুচি, স্ট্রবেরি। চাইলে যে কোনো ফলই কিন্তু আপনারা এখানে অ্যাড করতে পারেন। এখন একটা সার্ভিং বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
এখানে জাস্ট জেলি এবং লিচি নিয়েছি, এগুলো টুকরো করে আমি দিয়ে দিব। ঈদ কিংবা যে কোনো স্পেশাল অকেশনে কিন্তু আপনারা এই ডিশটি সার্ভ করতে পারেন। যেমন কালারফুল তেমনই খেতে কিন্তু অসম্ভব টেস্টি। ঈদের রাত্রে তৈরি করে রেখে দিতে পারেন, ঈদের দিন কিন্তু এটা সহজেই সার্ভ করতে পারেন। ঝটপট বানিয়ে ফেলুন আর এই স্পেশাল ডিশটি ঈদে কিংবা যে কোনো স্পেশাল অকেশনে সার্ভ করুন।